আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের গার্মেন্টস ব্যবসার যে কাস্টমারের সাইকোলজি যে বিষয়টা আছে, এটা একটা বোঝাপড়ার বিষয়ে কথা বলবো। আমরা আসলে গার্মেন্টস ব্যবসা হাতে টাকা হলেই যে করা যায়, ব্যাপারটা কিন্তু এমন নয়। এই ব্যবসাটা করতে গেলে আপনাকে কাস্টমারের সাথে যে যোগাযোগ স্থাপনটা করতে হবে, সেই জিনিসটা যদি প্রপারলি না হয়, আপনার কিন্তু সেলস আসবে না। আপনি যখন একটা গার্মেন্টসের দোকান দিবেন, সারাদিন অনেক ধরনের নারী, পুরুষ এবং বৃদ্ধ বিভিন্ন শ্রেণী মানুষ আপনার দোকানে আসবে, কিন্তু আপনার ভিতরে একটা অধৈর্য কাজ করবে যে কাস্টমার আসতেছে বাট কেউ আপনার কাছে ক্রয় করতেছে না। এমনও একটা পরিবেশে আসবে যে আপনার জাস্ট যে প্রোডাক্টটা যত টাকা আপনার ক্রয় করা হয়েছে, আপনি সেই প্রাইসটা পর্যন্ত অফার করতেছেন, কিন্তু সেই প্রোডাক্টটা সে নিচ্ছে না। তাহলে সমস্যাটা কোথায়? আমাদেরকে এই জিনিসটা বের করতে হবে, অর্থাৎ কাস্টমার সাইকোলজি। একজন কাস্টমার যখন কোনো একটা দোকানে যায়, তার অবস্থানটা বুঝতে হলে আপনাকে নিজেকে নিজে কাস্টমার ভাবতে হবে। যেমন আপনি চিন্তা করুন যে আপনার প্রয়োজনে কিন্তু আপনি বিভিন্ন ধরনের জিনিস ক্রয় করে থাকেন। আপনার ধরুন আপনার পরিবারে অনেকের ধরনের ফ্যাশনের জিনিস দরকার হয়, আপনি সেই জিনিসটা কিন্তু কিন্তু অনেক সময় বাইরে আমাদের কেনাকাটা করতে হয়, বা এই ব্যবসাটা দেওয়ার আগেও কিন্তু আপনি বিভিন্ন জায়গায় আপনি আপনার পরিবারের জন্য কেনাকাটা করছেন। তাহলে সেই সময় আপনি দোকানের কাছ থেকে কি ধরনের জিনিস প্রত্যাশা করতেন, আপনি কোন ধরনের দোকানে গিয়ে সেই জিনিসটা ক্রয় করতেন? আপনি ওই জায়গাটা ফিল করতে হবে অ্যাজ এ একজন কাস্টমার হিসেবে। একজন কাস্টমার যখন কোনো একটা দোকানে যায়, আপনি খুব ভালো প্রোডাক্ট দেখালেই যে আপনার কাছ থেকে নিয়ে ব্যাপারটা এমন নয়। আবার আপনি খুব কম দামের আপনি প্রোডাক্টের দাম বললেন, সেটাও যে আপনার কাছ থেকে নেবে ব্যাপারটা এমন নয়। আগে আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হবে বা যোগাযোগ তৈরি হবে। যদি ওই জিনিসটা হয়ে যায়, প্রোডাক্টের চয়েস কোনো ব্যাপার নয়, প্রোডাক্টের প্রাইস কোনো ব্যাপার নয়, আপনার কাছ থেকে প্রোডাক্টটি নেবে। তাহলে কাস্টমারের সাইকোলজিটাকে আপনাকে ধৈর্য সহকারে বুঝতে হবে যে এই কাস্টমারটা আসলে আমার সাথে কি চাচ্ছে এবং সে আমার কাছে কি ফিল করতেছে, আপনাকে সেই জায়গাটা টাচ করতে হবে। আমি একটা উদাহরণ যদি আপনাকে দিই, একজন কাস্টমার যখন কোনো একটা দোকানে যায়, আমরা তখন বলি যে আপনাকে কি দরকার বলেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। হয়তোবা কাস্টমার এমন আপনার দোকানে গেছে, সে হয়তোবা কী ধরনের প্রোডাক্টের সে নামও জানে না, হয়তো জানে তার একটা সন্তানের জন্য একটা ড্রেস কিনবে বা নিজের জন্য একটা গেঞ্জি কিনবে কিংবা শার্ট কিনবে। তখন আপনাকে কি প্রাইস, চায়না কাপড় দেখাবে নাকি বাংলা কাপড় দেখাবে, কট কাপড় দেখাবে নাকি লাইলন দেখাবে, ইত্যাদি অনেকগুলো ফাংশন আছে। আপনি আপনার জায়গায় আপনার প্রোডাক্টগুলো আপনি এমনভাবে প্রেজেন্ট করবেন, সে যেন সে ভাবতে পারে যে সে নিজের মতন জায়গায় এসে সে প্রোডাক্টগুলো দেখতেছে। সে যদি এইটা অনুভব করে যে এই জায়গায় প্রোডাক্ট দেখাচ্ছে মানে আমাকেই নিতে হবে প্রোডাক্টগুলা, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো সে আপনার কাছ থেকে নেবে না, যে কোনো কৌশল আপনার দোকান থেকে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে।
এই যে কাস্টমারের সাথে যে সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে, সেটা আপনাকে বুঝতে হবে। এবং এই সাইকোলজিটা বা যোগাযোগটা যদি আপনি তৈরি করতে পারেন, আপনার প্রোডাক্ট অবশ্যই বিক্রি আসবে। একজন কাস্টমার শুধু একদিনের জন্য নয়, একজন কাস্টমারের সাথে যদি আপনার যোগাযোগটা ভালো হয়, যতদিন আপনি আছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, ততদিন সেই কাস্টমারটা আপনার দোকানের একজন কাস্টমারে থাকবে। তো আরও বিস্তারিত আমরা সামনে আলোচনা করব। আজকের মতন এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।